আমাদের এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড পেতে গেলে আমাদের যে নিয়ামকগুলো দরকার, আমাদের কোনো খনিজ সম্পদ তেমন কিছু নাই, কিছু মাত্র গ্যাস আছে, এছাড়া খুব একটা খনিজ সম্পদের কথা আমি আমি খুব একটা জানি না। সো বাট আমাদের একটা হিউজ ডেমোগ্রাফি আছে which is very vibrant and very productive. So এটাকে যদি আমরা লেভারেজ করি, এটাকে যদি আমরা ব্যবহার করি, আমাদের লজিস্টিক ক্যাপাসিটি এবং আমাদের এই শ্রমশক্তির যে ব্যবহার, শ্রমের উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে এটাকে, এই দুটোকে যদি আমরা রেজোনেট করাতে পারি, তাহলে আমি নিশ্চিত মনে করি যে আমাদের একটা অসম্ভব সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা এমন সব ফ্যালাসিমূলক বিনিয়োগ করেছি, সেটা কর্ণফুলীর টানেল হোক, এমন উচ্চ মূল্যের বিনিয়োগ করেছি, গ্রিনের নামে আমরা মেট্রো রেল করতে যে এক টাকার জিনিস বিশ টাকায় করে, আমরা তো পরিবেশের আরো বড় ক্ষতি করে ফেলেছি। কারণ যে পরিমাণ অর্থনৈতিক দায় তৈরি করেছি, যার বিনিময়ে আজকে আমাদের জাতীয় ব্যয়ের সর্ববৃহৎ ব্যয় ব্যয় হচ্ছে আমাদের দায় পরিশোধের জন্য, স্থানীয় এবং আন্তর্জাতিক দায় পরিশোধ। এটা তো সাস্টেনেবল না, দীর্ঘমেয়াদে তো এটা চলনশীল নয়, এখান থেকে তো উত্তরণ করতে হবে আমাদেরকে। এই যে নীতির যে ডাইভার্সনের কথা আমরা বলছি, যে আমাদেরকে নিয়ামকগুলোকে এবং ব্যয়গুলোকে এমনভাবে করতে হবে। আপনি যখন ব্যক্তিগতভাবে একটা গাড়ি কিনেন বা মোটরসাইকেল কিনেন, what is the first question comes into your mind? যে লিটারে কয় কিলো যাবে? রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমরা যদি এই প্রশ্নটা না করি নিজেদেরকে, যে যে তেল কিনতেছি এটাতে লিটারে কয় কিলো, কয় কিলো যাইতে পারবো, নাহলে তো আধা রাস্তায় যে শেষ হয়ে যাব। আমি কর্ণফুলী টানেল বানাবো, আমি পদ্মা ব্রিজ বানাবো, আমি রেল সেতু বানাবো, আমি এমআরটি বানাবো, আমি কাকে দেখানোর জন্য এগুলো বানাবো? এই তেল দিয়ে কয় কিলো যেতে পারবো? এইটা প্রশ্ন না করে আমি এমন একটা গাড়ি কিনে ফেললাম, তারপরে তেল কেনার জন্য ভিক্ষা করে বেড়ালাম রাস্তায় রাস্তায়, এবং আইএমএফ এর কাছে গেলাম, এর কাছে গেলাম, ওর কাছে গেলাম। What is this? রাষ্ট্রীয় সক্ষমতা বৃদ্ধি করতে হবে।